স্বচ্ছতাই সেবা প্রমাণ করলেন ময়না কলেজের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা। তেইশে জানুয়ারি ছিল এনএসএস ডে, আর সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত প্রত্যেক বছরই স্বচ্ছতাই সেবা এই কর্মসূচি পালন করে ময়না কলেজের এনএসএস ইউনিট। এবছরও তাদের কর্মসূচির ব্যতিক্রম নেই। ময়না কলেজের অধ্যক্ষ দিলীপ কুমার পণ্ডার তৎপরতায় ময়না কলেজের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা ময়নার ওভারব্রিজের ওপর জমে থাকা আগাছাগুলো পরিষ্কার করে। ওই আগাছাগুলো জমে যাওয়ার ফলে জল নিকাশির ব্যবস্থা বন্ধ হয়ে যায়, ফলে প্রচণ্ড বৃষ্টিতে ব্রিজের ওপর জল জমা হয়ে যায়, ফলে ব্রিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা ক্রমেই বাড়ছিল। তাই আজ ময়না কলেজের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা এই আগাছাগুলো পরিষ্কার করে। স্বচ্ছ ময়না স্বচ্ছ ভারত গড়ার লক্ষ্যে ময়না কলেজের এনএসএস ইউনিট এগিয়ে চলবে, এমনই তাদের বার্তা।
আসলে আজকে ময়না কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে এই ব্রিজ পরিষ্কার করার আমরা সিদ্ধান্ত নিয়েছি, কারণ এই কয়েকদিন আগেই বৃষ্টি হয়েছে প্রচুর। তো বৃষ্টির সময় আমি যেতে যেতে দেখেছিলাম এই ব্রিজের উপরে জল দাঁড়িয়ে গেছে, অনেকখানি জল দাঁড়িয়ে গেছে। তার ফলে ব্রিজ ক্ষতিগ্রস্ত হতেই পারে, কারণ ব্রিজের এই যে আউটলেটগুলো সমস্ত জ্যাম হয়ে গেছে। তো সেই কারণেই আমরা একটা উদ্যোগ নিয়েছি ময়না কলেজের এনএসএস ইউনিট থেকে এই ব্রিজের সাইডে যত ঘাস আছে সেগুলোকে পরিষ্কার করে যাতে জল জমা জল না জমে সেই ব্যবস্থা করেছি আমরা। এবং সহযোগিতায় আমাদের ময়না পুলিশ প্রশাসনও আছেন, আমাদের কলেজের সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ তৎসহ এনএসএস ইউনিটের আমাদের সদস্যরা।
আপনার নাম আর পরিচয়।
ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।
বলছি আজকে চব্বিশে জানুয়ারি, আমরা তেইশে জানুয়ারি এনএসএস ডে, সেই উপলক্ষে এবং স্বচ্ছতাই সেবা আমাদের প্রোগ্রাম চলছে কলেজের, ময়না কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে। আজকে আমরা শুরু করেছি ময়নাতে যে লিঙ্ক রোড রয়েছে ফ্লাইওভার, এর দুপাশে প্রচুর আগাছা হয়ে গেছে আর বালি কাদা জমে এটা জল জমে যায়। সেটা আমাদের ময়নারই প্রপার্টি, ময়নারই সম্পত্তি। আমরা কলেজের ইউনিটের ছেলেমেয়েদের নিয়ে আমরা সেই জায়গাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি যাতে আমাদের এটা ভালো থাকে, মানুষের পরিষেবা যাতে পায়, অসুবিধা না হয়, সেজন্য আমরা এই প্রোগ্রামটা আজ থেকে শুরু করলাম। হয়তো আমাদের দু তিন দিন সময় লাগবে, দু তিনের মধ্যে আমরা কমপ্লিট করবো এটা।
নাম আর পরিচয়।
আমার নাম doctor Anujit Patra, Moyna college N S S unit two programme officer.
আজ হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, ঐতিহাসিক এনএসএস ন্যাশনাল সার্ভিস স্কিম, তার আজ শুভ জন্মদিন। আজকের দিনেই জন্ম মানে ইয়ে হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল, কাজ পথ চলা শুরু হয়েছিল। তো সতেরো প্রতি বছর সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের ভারত সরকারের উদ্যোগে এবং এনএসএস এর উদ্যোগে স্বচ্ছতাই সেবা হয়। আমরা গত বছর করেছিলাম এবং টানা সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত। এবছরও আমরা শুরু করেছি, সতেরো তারিখ থেকে শুরু না করে আমরা এবারে ষোলো তারিখ থেকে শুরু করেছি এবং এটা দোসরা অক্টোবর পর্যন্ত চলবে এবং একদম কালীপুরা শেষ পর্যন্ত আমাদের যা যা পরিষ্কারের যে কর্মসূচি, স্বচ্ছতাই সেবা, সেটা আমরা এনএসএসের ইউনিটের উদ্যোগে আমরা করব এবং সারা বছরই আমরা করি। প্লাস্টিক কালেকশন করা হয় এবং এই এই যে স্বচ্ছতা, এটা মানুষদের মানুষের মধ্যে অ্যাওয়ারনেস। শুধু আমরা ব্রিজ পরিষ্কার করে দিলাম, আজকে দুদিন পরে আবার জমা হবে, কিন্তু প্লাস্টিক হচ্ছে এখানে আরও শত্রু, কারণ আমরা এখানে দেখছি প্লাস্টিক আছে, প্লাস্টিকের মূলত প্লাস্টিকের কারণেই জল বন্ধ হয়। এই জন্য আমরা গোটা ময়নাব্যাপী অভিযান চালাচ্ছি, স্বচ্ছতা অভিযান। এবং স্বচ্ছতা অভিযানে ময়না কলেজ, ময়না কলেজের প্রিন্সিপাল স্যার এবং আমাদের স্টুডেন্ট ইউনিয়ন এবং যারা আরও বাকি আমাদের যারা শিক্ষাকর্মী বাপিদা, রাজুদা এরা আছেন এবং নিয়ে আমরা শুরু করেছি। আমরা চাই স্বচ্ছ ময়না, স্বচ্ছ ভারত। আমার নাম শুভেন্দু প্রামাণিক, আমি N S S unit three programme officer, Moyna college.
নমস্কার, Amrita decoration and false ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling, proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Amrita decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, Nandakumar, Purba Medinipur।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।